রাস্তায় থাকবে না বাবা,
কোনটা কত দূর সরাবো?
রাস্তায় থাকবে না বাবা। ফুটপাত দিতে ভাঙচুর করে দেবো এখানটা পুরো। রাস্তা ছেড়ে করো, ফুটপাত নিয়েছো আমি তুলে দেবো, রাস্তা থেকে তুলবে বাবা। আমি আজ রাত্রে।
হ্যাঁ, ও ক্লিয়ার তো করতেই হবে, ক্লিয়ার করার জন্যই তো বলে গেল।
হ্যাঁ, বাধ্যতামূলক করতেই হবে। আপনি যতই ফেমাস হন না কেন, আপনার ওটা ক্লিয়ার করতেই হবে।
হয়ে গেল তোমার ব্লগ শেষ। বিশ্ববিখ্যাত পরোটা গুগলে সার্চ করলে পাবে, গুগলে baghajatin phone pe porota, এটাই।
তা কি কঠিন প্রশ্ন হয়ে গেল একটু?
আরে বলেছে করে দেবো, তুমি আবার এই নেগেটিভ করলে কেন কথা?
আপনি কথা বলুন, 5G ওখান থেকে তো উত্তর দিচ্ছে।
ও কে কি, ও তো তলায় অনেক বাবা, তো আমার ভিডিও আমার ছবি নিয়ে ভিডিও করে একদম।
তাই
প্রথম ভিডিও দেখবে আমার ছবি লাগানো আছে স্টার্টিং, ঠিক আছে। ওসব 5G 5G ওসব তলায়, ও ভিতর বন্ধ হয়ে যাবে, অনেক তলায়, খাটের তলায়, খাটের তলায়।
অনেক তলায়
সঙ্গে আবার কন্ট্রোভার্সি নেই, এই জন্য যেখানে যে বলে তার কাছে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
না,
ওদিকে যখন ক্যামেরা ঘোরাবে ওখানে যাবে, আমাকে কেন?
ঠিক।
যারা আমার পরোটা খেয়ে কমেন্ট করছে তাদের জন্য আমার শিরোধার্য। আমার মাথাটা চাইলে মাথাটাকে দিয়ে দেবো। যারা না খেয়ে কমেন্ট করে তাদেরকে বলি ভাড় মে যায়, ভাড় মে তারা। এক নম্বর। দ্বিতীয় নম্বর, এই যে অনেকে বলে ড্রেনের জল, অমুক জল তমুক জল, আগে খাবারটার কাছে আসুন, খাবারটা খেয়ে দেখুন, খাওয়ার পরে কমেন্ট করুন। বিশ্ববিখ্যাত পরোটা, আর কিছু বলবে না, কারণ ওটা বলে দিয়েছে একবারই।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে baghajatin phone pe porota এটাই,
মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে বলে। কালিদি মিস্ত্রির হোটেলে গেছিলাম, গুগল ম্যাপে যান, baghajatin phone pe porota search করুন, তবেই আমাকে পাবেন। যারা গুগল সম্বন্ধে বোঝেন না, সরি।
দাদা শায়রিটা আরেকবার বলে দাও।
रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं। baghajatin phone pe porota धरती पर बनता है, आसमान से नहीं। গুগল সার্চ করলে আমার দোকানে আসতে পারবে baghajatin phone pe porota. 150, 150, 14 টাকা শো, 200 নিয়ে যাবে। 200 আলুর দম দিয়ে 40 টাকা হবে, 20 টাকা শো, 200 আলুর দম, হাফ আলু 20 টাকা, 40 টাকা প্লেট। প্লেট দাও বাবু। আচ্ছা, ঘুগনি আলু মিলিয়ে দেবো না আলু দিয়ে দেবো? গুগল সার্চ করতে হবে আমার দোকানে খেতে গেলে। গুগল সার্চ করলে baghajatin phone pe পরোটায় আসতে পারবেন, না হলে গো। আর যারা গুগল সম্বন্ধে বোঝে না তাদের জন্য সরি।
সেন্ট্রাল ক্লাব যেতে গেলে গুগল সার্চ করুন, এগুলো দিক নির্দেশ করে দেবে আপনাকে, কোথায় সেন্ট্রাল ক্লাব, কোথায় কামধেনু, কোথায় ফোনপে পরোটা, এটা দেখিয়ে দেবে গুগল।
তো ভিতরটা কি দেখানো যাবে ভিডিওয়ে?
না, ভিতরে আর কিচ্ছু আসতে হবে না, ভিতরে জায়গা শর্ট।
কারণ ব্লগ দেখছি তো অনেক, সেই কারণে কোশ্চেনটা।
কে দেখছে কি না দেখছে না, ভার মেয়ে যায়, কারণ এটা হাজার হাজার কোটি মানুষ আমাকে দেখে, হাজার হাজার কোটি। তুমি তো শিল্প,
ছোট্ট শিল্প,
ছোট্ট শিল্প, হাজার হাজার কোটি মানুষ দেখছে, হাজার হাজার কোটি।
এই ছোট্ট
বিশ্ববিখ্যাত baghajatin phone pe porota এটাই।
ছোট্ট শিল্পের জন্যই কিন্তু দেখছে।
ওকে, এর জন্যই আমি এই তো ছোট্ট, এখন স্টার্ট করেছে ছোট, এবার বড় হয়ে যাবে। বিকাল 5টা, সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, ये फोन पे परोठा सबको बुलाता है। वर्ल्ड फेमस, বিশ্ববিখ্যাত baghajatin phone pe porota এটাই। এটা গুগল বলে দেবে আমার বিশ্ববিখ্যাত পরোটা আপনি কোথায় পাবেন, গুগল সার্চ করলে পাবেন।
দাদা, চাঁদপাড়ায় কি যাওয়া হয়েছিল?
সেটা তোমরা ব্লকে দেখেছো, চাঁদপাড়ায় গেছি, আমেরিকান বিরিয়ানির বিয়ে বাড়িতে গেছি, বিভিন্ন জায়গায় নেচেছি, ভালো করে দেখেন। গুগলে দেখছে 2.6 মিলিয়ন লোক।
দাও।
আর 100 দেবো না, পাবে না, দৌড়াচ্ছে নোট সব পাচ্ছে না। এবার দেখো আমি কি নোট দিয়েছি। আমার দোকানটা আসতে হলে গুগলকে জিজ্ঞাসা করো baghajatin phone pe porota কোথায়,
এই পর্যন্ত কাকু, এই পর্যন্ত কতটা ব্লক হলো?
কামধেনু কোথায়, সেন্ট্রাল ক্লাব কোথায়, জিজ্ঞাসা করুন। 586টা,
586 হয়ে গেছে।
40 40, ওই একটু একদম করা।
আমাকে যেন কালকে বলতে না আসতে হয় বাবা, জমা করিয়ে দেবো। এমনি আমার নামে বদনাম আছে প্রচুর।
আচ্ছা,
রাস্তায় থাকবে না বাবা,
ফোনটা কত দূর সরাবো?
রাস্তায় থাকবে না বাবা। ফুটপাত অকুপাই করে নিয়েছো, কিছু বলছি না। রাস্তায় থাকবে না ভাই, গাড়ি যাবে রাস্তায়, লোকজন যাবে। দিতে ভাঙচুর করে দেবো এখানটা পুরো। রাস্তা ছেড়ে করো, ফুটপাত নিয়েছো, আমি কিছু বলছি না। মহান কর্পোরেশন তারা বুঝে নেবে। রাস্তা থেকে তুলবে বাবা। আমি আজ রাত্রে রাউন্ডে আসবো, যদি আমি পাই তাহলে কিন্তু কঠিন অবস্থা হবে। তখন বলো না পুলিশ ওভার অ্যাকশন হচ্ছে।